আচ্ছা, আজকের এই ভিডিওটা শুরুর আগে আমি আপনাদেরকে এই ভিডিওর একটি ছবি দেখাই, একটি স্ক্রিনশট দেখাই। এখানে আপনারা দেখতে পারতেছেন হাসনাত আবদুল্লাহ এবং মঞ্জুরুল হাসান, এই দুইজন ব্যক্তি পরস্পর আপনার সংসদ প্রতিদ্বন্দ্বী। ওনাদের এলাকায় একজন আরেকজনকে মন্তব্য করতেছে। তো কি মন্তব্য করতেছে এবং এই বিষয়টা নিয়েই একটু কথা বলবো। মন্তব্যটা হচ্ছে, হাসনাত আবদুল্লাহর উদ্দেশ্যে বিএনপি প্রার্থী মঞ্জুরুল ইসলাম বলেছেন, যার বংশ পরিচয় নেই, বাপদাদার নাম নেই, সেও নাকি এমপি হবে। আচ্ছা, ভালো কথা। তো জবাবে হাসনাত আবদুল্লাহ বলতেছেন, আমার বাবার মতো রাজমিস্ত্রি, খেটে খাওয়া মানুষ ও তাদের সন্তান নেতারা যাদেরকে কখনো মানুষই মনে করে না, এবার তাদের নিয়েই হবে আমাদের ব্যালট বিপ্লব ইনশাল্লাহ। এখন আমরা একটু আলোচনায় আসি। এই যে বক্তব্যটা দিলেন জনাব মঞ্জুরুল আহসান, এটা প্রথমত তো কোনো রাজনৈতিক কালচারের মধ্যে পড়ে না এবং রাজনৈতিক শিষ্টাচারের মধ্যেও পড়ে না। যিনি এই কথাটা বলেছেন ওনার সম্পর্কে আমার আসলে তেমন কোনো ধারণা নেই। হ্যাঁ, ধারণা থাকার প্রয়োজনও নাই আমার, কারণ বিএনপির অনেক হেভিওয়েট নেতা আছে। হ্যাঁ, বিএনপির নেতার কোনো অভাব নাই, কার থেকে কে বড়। হ্যাঁ, ফলে এত নেতার মাঝে একজন নেতার সম্পর্কে খোঁজখবর রাখাটা একটু কঠিন বিষয়। আমি ধরে নিলাম উনি একজন বিএনপি গুরুত্বপূর্ণ এবং হেভিওয়েট নেতা। ওনার পারিবারিক অবস্থান কেমন আমি সেটা জানি না, তো না জেনে তো আর ওনার সম্পর্কে মন্তব্য করা যায় না। কাজে আমি উনি যেহেতু ব্যক্তিগত আক্রমণ করছেন হাসনাত আবদুল্লাহকে, তো পাল্টা ব্যক্তিগত আক্রমণ ওনাকে করার মতো মন মানসিকতা আমার নেই। আমি এটাকে রাজনৈতিকভাবে আমি বিশ্লেষণ করার চেষ্টা করব। যিনি কথাটা বলেছেন ওনার নাম মঞ্জুরুল আহসান। ওনারা ওই যে ওনাদের এই কনস্টিটিউয়েন্সি সম্ভবত ব্রাহ্মণবাড়ি এলাকার দিকে। হ্যাঁ, তো উনার বক্তব্য, উনি যে বক্তব্যটা দিচ্ছেন, এই বক্তব্যের দায়ভার কিন্তু বিএনপিকে বহন করতে হবে। এই বক্তব্যের দায়ভার কিন্তু উনার না। এবং উনার এই বক্তব্যের কারণে নেগেটিভ পজিটিভ ইম্প্যাক্ট যাই হবে না কেন, এই সকল নেগেটিভ পজিটিভ ইম্প্যাক্টই কিন্তু বিএনপির উপরে পড়বে। উনি অন্য একটি রাজনৈতিক দলের সংসদ সদস্য প্রার্থীকে উনি বলতেছেন ফকিন্নির পুত, বংশ পরিচয় নেই। তো ওনার কেন বংশ পরিচয় নেই? যেহেতু উনি রাজমিস্ত্রি। রাজমিস্ত্রির কি কোনো বংশ নেই? ওদের বংশ পরিচয় নেই? হ্যাঁ, বংশ পরিচয় নেই কথাটা মানেটা কি দাঁড়ায়? মানেটা দাঁড়ায় যারা যার সন্তান তাদেরকে বলা হয় বংশ পরিচয় নেই। উনি কি কথাটা বুঝে বলেছেন? কথাটা তাও কাকে বলছেন? হাসনাত আবদুল্লাহকে। হাসনাত আবদুল্লাহকে বর্তমান সময়ের বিএনপির অনেক নেতা থেকে সে বাংলাদেশের একজন বড় নেতা, জুলাই আন্দোলনের মূল কয়েকজন যোদ্ধাদের মধ্যে একজন, শুধু যোদ্ধাই না, মূল আন্দোলনের নেতৃত্বকারীদের মধ্যে একজন। তাকে উনি বলতেছে যে ওনার বংশ পরিচয় নেই। ওনার বংশ পরিচয় দিয়ে তো আর উনি এখানে রাজনীতি করতে আসেন নাই, উনি নিজের পরিচয়ে রাজনীতি করতে আসছেন। ওনার জুলাই আন্দোলনের ভূমিকা এবং জুলাই আন্দোলনে ওনার অবদান নিয়ে উনি এখানে রাজনীতি করতে আসছেন। এখন এই যে ভদ্রলোক হাসনাত আবদুল্লাহকে বললেন যে ফকিন্নির পুত, বংশ পরিচয় নেই, এখন এই কথাটার মাধ্যমে কি উনি হাসনাত আবদুল্লাহকে অপমান করতে পেরেছেন, নাকি উনি নিজে অপমানিত হয়েছেন? হ্যাঁ, আমি এই বিষয়টা সাধারণ মানুষের কাছে, বিবেকবান মানুষের কাছে এই প্রশ্নটা।